আজ আমরা ভ্রমণ করব সুনামগঞ্জ জেলার একটি স্বর্গীয় স্থান তাহিরপুর। পাহাড়, জলরাশি এবং ঐতিহাসিক স্থানগুলোর সমন্বয়ে গঠিত এই অঞ্চল বাংলাদেশের এক অমূল্য রত্ন। আপনারা প্রস্তুত তো? তাহলে চলুন তাহিরপুরের সৌন্দর্যের গভীরে হারিয়ে যাই। তাহিরপুরের পরিচিতি। সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী উপজেলা তাহিরপুর। ভারতের মেঘালয় পাহাড়ের কুলঘেঁষা এই অঞ্চল প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানকার চিরসবুজ বন, পানির স্বচ্ছতা এবং পাহাড়ি ঝর্ণাগুলো দেখতে যেন প্রকৃতির সুনিপুণ কারিগরি। টাংগুয়ার হাওর। তাহিরপুর মানেই টাংগুয়ার হাওর। এটি বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট এবং বন্যপ্রাণীর অভয়ারণ্য। শীতকালে হাজারো প্রজাতির পরিযায়ী পাখির দেখা মেলে এখানে। ভোরের সূর্যের আলো যখন হাওরের পানিতে পড়ে, তখন সেই দৃশ্য যেন স্বর্গীয়। নৌকায় চড়ে হাওর ঘুরে দেখার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। বারিকটিলা। তাহিরপুরের আরেকটি বিখ্যাত স্থান হল বারিকটিলা। টিলার উপরে দাঁড়ালে দেখা যায় টাংগুয়ার হাওরের সম্পূর্ণ সৌন্দর্য। এখান থেকে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা মনে রাখার মতো। বারিকটিলার চারপাশে ছড়িয়ে থাকা পাথরগুলোও আকর্ষণীয়। যাদুকাটা নদী। তাহিরপুরে অবস্থিত যাদুকাটা নদী যেন প্রকৃতির আরেকটি বিস্ময়। পানির স্বচ্ছতার কারণে নদীর তলদেশও পরিষ্কার দেখা যায়। বর্ষাকালে নদীর প্রবাহ ও রং পরিবর্তন করে এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করে। নদীর পাহাড়ে দাঁড়িয়ে পাহাড়ের ছায়া উপভোগ করা এক অতুলনীয় অভিজ্ঞতা। শিমুল বাগান। শিমুল বাগান তাহিরপুরের অন্যতম আকর্ষণ। বসন্তকালে এখানে লাল শিমুল ফুলের সমারোহ দেখতে পাওয়া যায়। ফুল ফোটার সময় এই বাগান এক রঙিন স্বর্গে পরিণত হয়। প্রাকৃতিক ফটোগ্রাফির জন্য শিমুল বাগান একটি স্বপ্নের মতন স্থান। টেকেরঘাট চুনাপাথর খনি ও সুসঙ্গ দুর্গ। তাহিরপুরের ঐতিহাসিক স্থানের মধ্যে টেকেরঘাট চুনাপাথর খনির কথা উল্লেখ না করলেই নয়। এখানকার পাহাড়গুলো চুনাপাথরের জন্য বিখ্যাত। কাছেই সুসঙ্গ দুর্গ, যা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এই দুর্গের আশেপাশের গ্রামগুলোতেও রয়েছে স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের ছোঁয়া।
নীলাদ্রি লেক। ভারতের সীমান্ত ঘেঁষা নীলাদ্রি লেক এমন একটি স্থান যা তাহিরপুরকে আলাদা মাত্রা দিয়েছে। লেকের পানি নীলাভ হওয়ার কারণে এটি পর্যটকদের কাছে বাংলাদেশের নীলাদ্রি নামে পরিচিত। এই লেকের সৌন্দর্য উপভোগ করতে এখানে বছরে বিভিন্ন সময়ে ভিড় জমায় মানুষ। স্থানীয় সংস্কৃতি ও জীবনযাপন। তাহিরপুরে ভ্রমণ শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, স্থানীয় জনগণের জীবনধারাও মনোমুগ্ধকর। এখানকার মানুষ অতিথিপরায়ণ এবং সরল জীবনযাপনে অভ্যস্ত। স্থানীয় হাটবাজার ঘুরে এখানকার ঐতিহ্যবাহী পণ্য কেনার মজাই আলাদা। তাহিরপুরের গ্রামাঞ্চলে হাঁটলে দেখা মেলে কাঁচা রাস্তা, বাঁশের সাঁকো এবং স্থানীয় লোকসংস্কৃতির ঝলক। কিভাবে যাবেন তাহিরপুর? ঢাকা থেকে সুনামগঞ্জে বাসে বা ট্রেনে এসে সেখান থেকে তাহিরপুর যাওয়া যায়। নৌকায় করে টাংগুয়ার হাওর ঘুরতে চাইলে স্থানীয় গাইড ভাড়া নেওয়া যায়। তাহিরপুর শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি প্রকৃতি ও ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন। যদি কখনো প্রকৃতির অমলিন সৌন্দর্য উপভোগ করতে চান, তাহিরপুরের হাতছানি উপেক্ষা করা অসম্ভব। তো আপনি কবে আসছেন তাহিরপুর?